আমাকে চাচা, এই চাচার একটা আইফোন আছে, আইফোনটা আপনারা দেখবেন। আইফোন, এই যে আইফোন 16 প্রো ম্যাক্স, এটা দিয়ে আবার ভিডিও, এটা দিয়ে ভিডিও করে। এই, ওই যে ভিডিও হয়।
হ্যাঁ, যেটা আছে এটাই এটাই সুন্দর।
হাই গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চাবিটা আগে মানি ব্যাগের পকেটে থুয়ে লই, ঠিক আছে? এখন এটা হচ্ছে শাহআলী সুলতান আউলিয়া, বাঁদিকে ধরো আমি কয়ে দিই, সুলতান আউলিয়া বাগদাদি মিরপুর ১ নম্বর শাহ আলী মাজার, ওই যে লেখা আছে, ঠিক আছে, লেখা আছে। আমি আবার নাম বলে আমার দিকে দোকান, সুলতান আউলিয়া হযরত শাহ আলী মাজার মিরপুর ১ নম্বর বাগদাদি।
সুলতানুল
এটা দেখাও।
দেখতে
এই যে বট গাছটা, এটা আছে বট গাছটা, এই যে গাছটা।
তুমি ওই পাশে মোমবাতি,
দেখাও, এদিকে নিয়ে তুমি তো ক্যামেরা ক্লিয়ার দেখাও। বাই বাই। মুরগি নিয়ে এসেছি, মুরগি, দেশি মুরগি। এই লেখছে কি, গাছের গোড়ায়
মোমবাতি, আগরবাতি,
মোমবাতি, আগরবাতি জ্বালানো নিষেধ, মানে মোমবাতি আগরবাতি ধূমপান নিষেধ। গাছটা
খোলা যাবে না নাকি?
আপনি কি করেন? দুজনে ভিডিও করেন। আপনি কি করেন? আপনি কি করেন? ভিডিও করেন? আপনারা ক্যামেরার ভিতরেই বন্দি থাকেন, যে একটা ভিডিওর ভিতরে একটা চিত্র দেখাবো, আপনারা সাথেই থাকেন। আসো আসো আসো।
কোনো ক্যামেরা না।
রাইতে আপনি খোলার নাম্বার নাই, মোবাইল না আমি দিলাম তো এটা কিসে?
আপনিও তো দেখে আসবেন আমার।
হ্যাঁ, আমি দাঁড়ান নিবে এই জন্য।
আমার ওই যে যন্ত্রপাতিগুলো আনতে যাওয়া লাগবে,
আপনার সাথে একটু কথা বলি না,
কি কথা আমি বুঝি না, জান আমি কথা বুঝি না, জান।
কথা বল না।
না, আমার শরীর সম্পর্কে আমি কথা বলতে
একজন একজনের এক এক মত বাদ দিচ্ছেন নাই,
হ্যাঁ। হুম।
না না, কি ভাবছি আপনি একটু কন দি, কি কন দি? আচ্ছা আচ্ছা, যে কোনো একজনের সাথে একটু কথা বলবো আর কি। যে এখন মন মানে কার সাথে যে কথা বলবো সেই মানে লোকটাই পাচ্ছি না, মানে মনের সাথে মন মিলছে না যে কার সাথে কথা বলবো আর কি। মানে একজনের সাথে একজনের দ্বারে গেছিলাম কথা বলার জন্য, একজনের কাছে গেছিলাম, উনি আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, আমাকে এখান থেকে যাও। আমি মানে ছটকা খেয়ে পড়ে গেলাম, আমি আর দাঁড়াতেই পারলাম না। হযরত শাহ আলী যখন এই মাজারে মানে এই এলাকায় আসছে তখন তো মাজার হয় নাই, উনি তো মৃত্যুবরণ করার পরে তারপরে মাজার প্রতিষ্ঠিত হয়েছে। তো তখনকার গাছ কয়েকদিন আগে আসছিলাম, মানে ডাল দেখছিলাম, সেই ডালগুলো কেটে ফেলছে। এই যে ডালগুলা কেটে ফেলছে আর কি। অনেক বড় একটা বট গাছ, গাছটা দেখাও, বিশাল বড় বড় পাতা।
পাতা গাছপালা,
এই গাছটা না হলেও কত বছর বয়স হবে? 150 বছর, 100-150 বছর বয়স হবে গাছটার। এই গাছটা সেই শাহ আলী মাজার যখন প্রতিষ্ঠিত হয়েছে, সেই প্রতিষ্ঠিত হওয়ার আগে কিন্তু এই গাছ, এই একটা গাছ, এই একটা গাছ, এরকম কয়েকটা গাছ আছে,
অনেক গাছপালা।
বুঝছো? এই গাছটা কিন্তু অনেকগুলা ডাল ছিল, এই একটা ডাল, এই একটা ডাল, এই একটা ডাল, এই একটা ডাল, ঠিক আছে?
নাও।
গাছটার অনেক কুদরত আছে।